প্রিয় দর্শক মন্ডলী, এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত ফুটবল ম্যাচ। এক প্রান্তে আছে ধ্বজাভাঙ্গা গ্রুপ আর এক প্রান্তে আছে আলশা গ্রুপ। ইতিমধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আলশা গ্রুপ, তোমরা ওঠো, ওঠো তোমরা। খেলার টস শুরু হতে যাচ্ছে। এই আলশা গ্রুপ, তোমরা কোন পিস নিবে? জুতার এই পিস নিবে না এই পিস নিবে?
নেবেন দা, তুমি ঠিক হও,
তুমি কও না। জুতোর উপর 20 টাকা।
ঠিক আছে, তাহলে টস কিন্তু শুরু।
ঠিক আছে।
Sir foul, sir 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 foul.
এই দাঁড়া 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 দাঁড়া।
স্যার স্যার এটা কিসের ফাউল? ফুটবল শিখেন আমার পায়ে খুব পা দিছি স্যার, এটা ফাউল নয়।
ঠিক আছে, তাহলে এটা ফাউল, তাহলে 3 ডব দিই।
হ্যাঁ স্যার, কিসের ফাউল এটা? ফুটবল ম্যাচে ছায়া ভাই আসবি কে?
এ তোমরা থামো, তোমরা জানো না এরা গ্রুপটা আলসিয়া, এরা প্যান্ট ফেদার সময় পায় নাই কে, এরা ছায়া পরেই চলে আইছে।
তাই তো, এরা তো আসলেই আলসিয়া। হ্যাঁ, খেলা শুরু করো।
দুর্নীতি করা কোনো কায়দা নাই, ডাইরেক্ট পেলান্টি।
ওরে শালা পেলান্টি তো মার, পেলান্টি তো মার।
কি করলু?
শালা লাগে নাই বলটা আর একবার মার। ওরে শালা ইজি গোল, তুই কি কি গোল? ওরে শালা কেউ নাই গুলি আর তুই এই গোল তো দিবে পারলি না। এই শালা,
ও শালা, আমার কি দোষ? ঘুম পাইলাম, তুমি টেনে এসে আমার গোলে মাইরা দিলে।
দেখছো শালার কথা দেখছো?
Sir foul sir.
Sir কোল বাড়ি বেলে স্যার ধরছে।
এ তো নিশ্চিত হ্যান্ডবল, এটা কোনো বেলায় ঠেকান যাচ্ছে না।
সুশীল, গোল খাইছি তাতে কোনো সমস্যা নাই, চলো গম পারি গিয়া।